এই বছর রায়ান বাবুর বার্থডে উপলক্ষে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, তবে দেশের এই করুণ পরিস্থিতির কারণে তেমন কোনো কিছুই করতে পারি নাই। আর ওর বার্থডে কিন্তু আরো কয়েকদিন আগেই চলে গিয়েছে, যখন দেশে খুবই খারাপ অবস্থা, মানে উনিশ জুলাই ছিল রায়ান বাবুর বার্থডে। আর ওর বার্থডে উপলক্ষে চেয়েছিলাম অনেকজনকে বাসায় দাওয়াত করে সবাই মিলে একসাথে ওর বার্থডেটা সেলিব্রেশন করব। তো দেশের এই পরিস্থিতির কারণে একদমই গাড়ি চলছিল না, তাই ওর ফুপ্পিরাও আসতে পারে নাই, শুধু ওর বড় আম্মুর আসছিল। আর দুপুরে ওদের জন্য কি কি রান্না করেছিলাম আর বিকেলে হচ্ছে বাচ্চাদের নিয়ে একটু ঘুরতে বের হয়েছিলাম, তো সবকিছু থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। তো ওদেরকে বলেছিলাম দুপুরে এসে খাওয়া দাওয়া করতে, তাই হচ্ছে সকাল সকালে রান্নার প্রিপারেশন শুরু করে দিয়েছি। আর চেয়েছিলাম যে ওরা আসার আগেই যেন রান্নাটা শেষ করতে পারি। তো গরুর মাংসটা হতে যেহেতু একটু টাইম লাগে, তাই আগে মাংসটা বসিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে রোস্টের জন্য মুরগিগুলোকে একটু ভেজে নিচ্ছিলাম। তো মুরগিগুলো ভেজে হচ্ছে এখন রোস্টের জন্য মশলা কষিয়ে নিচ্ছি। এখানে ভালো করে হচ্ছে পেঁয়াজ ভেজে নিয়েছি, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়ে দিলাম পেঁয়াজের মধ্যে। তো এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কিছু গরম মশলা। আর এখন আমি এখানে হচ্ছে তরল দুধ দিয়ে দিয়েছি, তারপর কয়েকটা কাঁচামরিচ দিলাম। আর কালারটা সুন্দর হওয়ার জন্য হচ্ছে এক চামচের মতো মরিচ গুঁড়ো দিলাম, তবে এটা অপশনাল, চাইলে নাও দিতে পারেন। আর এখানে কিছু টমেটো সস দিয়ে দিচ্ছি, আর সসের পরিবর্তে চাইলে পাকা টমেটোও দিতে পারেন, তবে টমেটোটা একটু সেদ্ধ হতে টাইম লাগে, তাই আমি এখানে সসটা ইউজ করলাম। আর এখন হচ্ছে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে তারপর হচ্ছে ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিচ্ছি। আর মুরগিগুলো হচ্ছে আমি একটু জর্দা কালার আর লবণ দিয়ে হচ্ছে ভেজে নিয়েছি। আর মাংস ভাজার সময় এই কালারটা দিলে না রোস্টের কালারটা অনেক সুন্দর আসে, তাই হচ্ছে এই কালারটা দিয়েছি। তবে এটা অপশনাল, কেউ না চাইলে নাও দিতে পারেন। তো এখন হচ্ছে মাংসটা সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, তারপর ঢেকে এটাকে হচ্ছে রান্না করে নিব। তো নামানোর আগে হচ্ছে আমি এখানে অনেক বেশি পরিমাণে হচ্ছে বেরেস্তা দিয়ে দিচ্ছি। তো বেরেস্তাটা দিয়ে হচ্ছে একটু ভালো করে নেড়ে দিয়ে তারপর এক চামচের মতো জিরা গুঁড়ো দিয়ে দিব। তো এটা আমার রোস্টটা কিন্তু একদমই হয়ে গিয়েছে, এটাকে অনেকটাই শুকিয়ে নিয়েছি আমি। আর এদিকে হচ্ছে একটা বিরিয়ানি রান্না করেছিলাম, বিরিয়ানির রেসিপি অলরেডি আমার পেজে পোস্ট করা হয়ে গিয়েছে, আপনারা যদি দেখতে চান তাহলে অবশ্যই আমার পেজের নিচের দিকে গেলেই আপনারা এই বিরিয়ানির রেসিপিটা পেয়ে যাবেন। এখানে হচ্ছে বিরিয়ানিটা আমি দমে বসানোর জন্য এখানে প্রিপারেশন নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে কিছু বেরেস্তা দিয়ে তারপর আমি এটাকে হচ্ছে প্রায় পনেরো থেকে বিশ মিনিটের মতো দমে বসিয়ে রাখবো, তাহলে আমার বিরিয়ানিটা একদমই কমপ্লিট। তো এই তো আমার বিরিয়ানি কিন্তু একদমই হয়ে গিয়েছে। তো এটাকে হচ্ছে এখন আমি সার্ভ করে নিব। তো ভাবিরা হচ্ছে অলরেডি চলে আসছে, এখন হচ্ছে দুপুরের খাবার দাবারগুলো সার্ভ করে দিব। তো আমি হচ্ছে আজকে বিরিয়ানি, গরু মাংস, তারপর রোস্ট, চিংড়ি মাছ ভুনা করেছিলাম, গরু মাংসের কাবাব করেছিলাম। তো সবগুলোর ভিডিও ক্লিপ হচ্ছে নিতে পারি নাই, যেহেতু মেহমানকে নিয়ে একটু বিজি ছিলাম। তো এই তো দুপুরে খাওয়া দাওয়া শেষে হচ্ছে আমরা একটু বাচ্চাদেরকে নিয়ে একটু বাহিরে বের হয়েছিলাম। তো আমাদের বাসার খুব কাছেই ছিল এই জায়গাটা। এটা ছিল ছোট্ট একটা রেস্টুরেন্ট, তবে রেস্টুরেন্টের চারপাশটা খুবই সুন্দর ছিল একদমই গ্রামীণ একটা ভাইব পাওয়া যায় এখানে। আর আমরা শহরের মানুষরা কিন্তু এরকম গ্রামীণ পরিবেশগুলোই অনেক বেশি পছন্দ করি। আর ওই দিনের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল। ওখানে আমরা কিছু ছবি তুলেছিলাম, আর ছবিগুলো এই পরিবেশের সাথে অনেক বেশি সুন্দর আসছিল। আর এই রেস্টুরেন্টের চারপাশটা তো এরকম পানি আর পানি ছিল, যা দেখতে অনেক বেশি ভালো লাগছিল।
তো ওই দিন সারাটা বিকেল হচ্ছে আমরা সবাই মিলে অনেক হাঁটাহাঁটি করে দেন সন্ধ্যার পরে হচ্ছে বাসায় আসছি।
তো বাসায় এসে হচ্ছে রাতের দিকে আমরা কেক কাটতে বসে গিয়েছি। তো আমি হচ্ছে রায়ান বাবুর জন্য এই মাসা থিমের কেকটা রেডি করেছিলাম। আর রায়ান হচ্ছে মাসা কার্টুনটা ভীষণ পছন্দ করে, তাই ওর জন্য এই মাসা থিমের কেকটাই আমি রেডি করেছি। আর ও তো এটা দেখে অনেক বেশি খুশি। আর কেকটা হচ্ছে আমি কালকে রাতেই রেডি করে রেখেছিলাম, মানে ওর বার্থডের আগের দিন রাতেই হচ্ছে রেডি করে দেন ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো এখন হচ্ছে সবাই মিলে বসে গিয়েছে কেক কাটার জন্য। আর ও তো মানে কাল রাত থেকেই পাগল হয়ে আছে কখন এই কেকটা কাটবে। আর এই কেকটা রেডি করার পর যখন আমি ফ্রিজে রেখেছি তখন তো ও ফ্রিজের সামনেই দাঁড়িয়ে আছে, মানে একটু পর পর শুধু ওকে ফ্রিজ খুলে এই কেকটা দেখাতে বলছিল। আর সত্যি বলতে ও মাসা কার্টুনটা অনেক অনেক বেশি পছন্দ করে, সারাদিন শুধু এই কার্টুনটাই দেখতে থাকে।
আর ওর বার্থডে তো ওর পছন্দের একটা কেক আমি রেডি করে দিতে পেরেছি, এতে আমার অনেক অনেক বেশি ভালো লাগছিল। আর এটা ছিল কেকের ভিতরের লেয়ারিংয়ের অংশটা। তো আপনাদের কাছে কেমন লাগলো আমার আজকের এই ভিডিও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।